হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে dogs coin টা আপনারা কিভাবে withdraw করবেন। তো dogs coin withdraw করতে আপনাদের যা যা করা লাগবে আজকে A to Z সম্পূর্ণ বিষয়গুলো আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা, খুব ইজিলিভাবে আপনারা dogs coin এখান থেকে withdraw করতে পারবেন। তো এখানে কোনো ধরনের কোনো রকম প্যারা নেওয়ার দরকার নাই। তো এখান থেকে আপনারা কিভাবে withdraw করবেন ভিডিওটা A to Z সম্পূর্ণ বিষয়টা দেখবেন, তারপরে এখান থেকে withdraw করবেন। বন্ধুরা, যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম গ্রুপে জয়েন হন না, সবাই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন, কারণ সকল ধরনের আপডেট আপনারা ওইখানে পেয়ে যাবেন। তো চলুন এখান থেকে কীভাবে আমরা withdraw করব। তো withdraw করার জন্য ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করব, এই যে এখানে ডিপোজিট নামের যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেব। দেন এখান থেকে আপনারা কিসের মাধ্যমে withdraw করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ আছে, তারপরে যে এখানে দেখেন যে ওয়ালেট ইন টেলিগ্রাম। তো আপনারা কিসের মাধ্যমে এখানে withdraw টা করবেন, তো এখানে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি এক্সচেঞ্জের মাধ্যমে withdraw করব। তো আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনি OKX এক্সচেঞ্জারও নিতে পারবেন, bybit এক্সচেঞ্জারও নিতে পারবেন। তো আমি এখান থেকে bybit টা সিলেক্ট করে দিব। তো আপনারা যারা bybit টা withdraw টা করবেন তো এখান থেকে bybit এ ক্লিক করবেন। তো বন্ধুরা, যাদের bybit অ্যাকাউন্ট নাই তারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, তো ইউটিউবে গিয়ে সার্চ করবেন যে bybit অ্যাকাউন্ট ক্রিয়েট। তো এটা লিখলে আপনার সামনে অসংখ্য ভিডিও চলে আসবে যে কিভাবে bybit অ্যাকাউন্ট খুলতে হয়। তো বন্ধুরা, যেমন আমি এখান থেকে bybit টা ক্লিক করে দিলাম, দেন এখান থেকে সেন্টে ক্লিক করে দিলাম, তারপর ইয়েস I have it এখানে ক্লিক করে দিলাম। তো এখন আমাদের প্রয়োজন হবে bybit এ চলে যাওয়া। তো আমি এখান থেকে bybit এ চলে যাব। তো বন্ধুরা, আমি এখান থেকে bybit এ ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের bybit টা অলরেডি অন হয়ে গেছে। তাই না, আমাদের সর্বপ্রথম যে কাজটা করা লাগবে, এখান থেকে ইউআইডিটা কপি করতে হবে। যে এখানে চলে যাবেন, তো এখানে চলে যাওয়ার পর আমরা এই যে এখানে দেখতে পারবেন যে একটা ইউআইডি রয়েছে। তো এই ইউআইডিটা আপনারা কপি করে নেবেন এখান থেকে। তাই না, আমি এখান থেকে কপি করে নিচ্ছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যে bybit ইউআইডি প্রথমে, তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ইউআইডি দেওয়ার পর এখানে দেখতে পারবেন নিচে দেওয়া রয়েছে dogs ডিপোজিট অ্যাড্রেস। তো এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা কোথায় পাবেন, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে চলে যাবেন bybit এ। তো bybit এ চলে আসার পর আপনারা এই যে অ্যাসেটে ক্লিক করে দিবেন, এই যে এখান থেকে অ্যাসেট, এই যে অ্যাসেটে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে অ্যাসেটে ক্লিক করে দিলাম। অ্যাসেটে ক্লিক করে দেওয়ার পর এই যে একটু এখানে দেখতে পারবেন যে আর ডিপোজিট নামের যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন ডিপোজিটে। দেন এখান থেকে নিচে দেখতে পারবেন যে ডিপোজিট ক্রিপ্টো, এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পারবেন যে সার্চ বার রয়েছে, এই যে এখানে লিখবেন যে dogs, এই যে এখানে দেখতে পারবেন DOGS dogs লিখে সার্চ দেওয়ার পরে এই যে এখানে দেখতে পারবেন যে আপনাদের dogs টোকেনটা এখানে শো করবে। দেন এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আপনাদের যে কাজটা করা লাগবে, এই যে এখানে টোন, এটাতে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। এখন আপনাদের এই যে অ্যাড্রেসটা এখানে রয়েছে, এই অ্যাড্রেসটাকে আপনারা কপি করবেন। দেন আমি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিলাম। তো অ্যাড্রেসটা কপি করে এই যে এখানে বসিয়ে দিব।
যেখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। দেন নিচে দেখতে পাচ্ছেন যে মেমো নামের একটা অপশন রয়েছে। তো এই মেমোটা আপনারা কোথায় পাবেন, এটা হচ্ছে মেমো, এই যেটা, এটা এখান থেকে কপি করে নেবেন। দেন আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমাদের সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা বার দেখে নিই সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা কি করবেন, এখান থেকে সেন্টে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাদের মাঝে আবারও দেখাবে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপরে এখান থেকে আই কনফার্মে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এটাতে ক্লিক করে দিবেন, আমাদের withdraw সাকসেস। তো বন্ধুরা, যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে তো তারা কীভাবে withdraw করবেন, তো আপনারা 20 তারিখ পর্যন্ত ওয়েট করেন। সেখানে দেখতে পারেন যে এক্সচেঞ্জের ওইখানে টন কিপার অ্যাড হবে, তো আপনারা টন কিপারে সেখানে 20 তারিখে withdraw করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।